সুপ্রভাত বন্ধুরা, আজ আঠেরো নভেম্বর মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি: আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ, বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক সংবাদ। ব্রাজিলের বেলেম শহর কপ থার্টি সম্মেলনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে জলবায়ু ও পরিবেশবাদী আন্দোলনের। শহরের কেন্দ্রস্থলে জাতিসংঘের জলবায়ু বিষয়ক শীর্ষ সম্মেলনের বাইরে থেকে হাজার হাজার আদিবাসী ও জলবায়ু কর্মী একত্রিত হয়ে বিক্ষোভ করেছে। বিক্ষোভকারীরা তাদের মূল বার্তা পৌঁছে দিতে গান, নৃত্য ও স্লোগান ব্যবহার করেছে। প্রধান স্লোগান ছিল, আমাজনকে মুক্ত করুন। সম্মেলনের বাইরে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। দু হাজার একুশ সালের পর এই প্রথমবার মূলত জলবায়ু ও পরিবেশের নিরাপত্তা রক্ষা এবং জীবাশ্ম জ্বালানি বন্ধের দাবিতে এই আয়োজন করা হয়েছে। দখলদার ইসরায়েল বাহিনী হেব্রনের পুরনো শহরে ফিলিস্তিনিদের ওপর কারফিউ জারি রেখে ইব্রাহিমি মসজিদ মুসলিমদের জন্য বন্ধ করে দিয়েছে, যাতে অবৈধ বসতি স্থাপনকারীরা ইহুদি ধর্মীয় উৎসব পালন করতে পারে, এমন অভিযোগ করেছেন স্থানীয় কর্মীরা। বেসরকারি হেব্রন ডিফেন্স কমিটির সদস্য এবং এলাকার বাসিন্দা আরেফ জাবের বার্তা সংস্থা আনাদোলুকে জানান, শুক্রবার সকাল থেকে পুরনো শহরের বিভিন্ন মহল্লায় কারফিউ জারি করা হয়েছে। ইসরায়েলি বাহিনী পুরনো শহরে যাওয়ার সামরিক পোস্টগুলি বন্ধ করে দিয়ে প্রবেশ এবং বেরোনো পুরোপুরি নিষিদ্ধ করেছে। এতে অনেক ফিলিস্তিনি বাড়িতে ফিরতে না পেরে হেব্রনে অন্যত্র আত্মীয়দের বাড়িতে রাত কাটাতে বাধ্য হন। মেক্সিকোতে সহিংসতা, দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে তরুণদের নেতৃত্বে ব্যাপক বিক্ষোভ চলছে। জেনারেশন জেড মেক্সিকো বা জেন জি নামে পরিচিত এই তরুণ সংগঠনটি রাজনৈতিক দল নিরপেক্ষ দাবি নিয়ে আন্দোলন করছে। পয়লা নভেম্বর দুর্নীতি বিরোধী মেয়র কার্লোস মানজোর হত্যার পর থেকে আন্দোলন আরও তীব্র হয়েছে। ইন্দোনেশিয়া প্যালেস্তাইনের অবরুদ্ধ গাজায় সম্ভাব্য শান্তি রক্ষা বাহিনীর জন্য কুড়ি হাজার সেনাকে প্রশিক্ষণ দিয়েছে। এই বাহিনী মূলত গাজার স্বাস্থ্যসেবা পুনর্গঠন এবং নির্মাণ কাজ পরিচালনার কাজে নিয়োজিত হবে। ইন্দোনেশিয়ার এই উদ্যোগ আন্তর্জাতিক শান্তি প্রচেষ্টায় গাজায় স্থিতিশীলতা আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ইন্দোনেশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সাজায়োজি শুক্রবার সাংবাদিকদের জানান, দেশটি সর্বাধিক কুড়ি হাজার সেনাকে সম্ভাব্য শান্তিরক্ষা বাহিনীতে মোতায়েনের জন্য প্রস্তুত রেখেছে। যদিও তারা আপাতত স্বাস্থ্য ও নির্মাণ কাজের প্রশিক্ষণ দিচ্ছে, তবু ভবিষ্যতে গাজার স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই সেনাদের ব্যবহার করা হতে পারে।
রাশিয়া চলতি বছরে অন্তত এক লাখ কুড়ি হাজার বিধ্বংসী গ্লাইড বোমা তৈরি করার পরিকল্পনা করেছে বলে জানিয়েছে ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থার এক শীর্ষ কর্মকর্তা। এর মধ্যে অন্তত পাঁচশোটি থাকবে নতুন প্রযুক্তির দূরপাল্লার গ্লাইড বোমা। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে বলছে, দু হাজার বাইশ সালে ইউক্রেনে পূর্ণ মাত্রায় আক্রমণ শুরু পর থেকে রাশিয়া অস্ত্র উৎপাদন বাড়িয়েছে। দেশটির প্রতিরক্ষা কারখানাগুলো এখন চব্বিশ ঘন্টা চালু থাকে। তবে সামরিক উৎপাদনের বিস্তারিত তথ্য মস্কো গোপন রাখে। এজন্য রয়টার্স রাশিয়ার দু হাজার পঁচিশ সালের উৎপাদনের লক্ষ্যমাত্রা যাচাই করতে পারেনি। আসছি দেশের খবরে। দ্বিতীয়বার ইডি সমন এড়ালেন অনিল আম্বানি। তিনি জানালেন, ভার্চুয়াল সাক্ষ্য দিতে তিনি প্রস্তুত। এর আগে ইডির তরফ থেকে তার ভার্চুয়াল সাক্ষ্যদানের অনুরোধ খারিজ করা হলেও এদিন ফের তিনি ভার্চুয়াল উপস্থিতি বা রেকর্ড করা ভিডিওর মাধ্যমে সাক্ষ্য দেওয়ার কথা জানিয়েছেন। আদানির বিরুদ্ধে প্রশ্ন তোলা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সহ তিন নেতাকে বহিষ্কার করল বিজেপি। বিহার সরকারের দু হাজার চারশো মেগাওয়াট ভাগলপুর বিদ্যুৎ প্রকল্পটি আদানিকে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছিলেন আর কে সিং। তার অভিযোগ, প্রকল্পটি ষাট হাজার থেকে বাষট্টি হাজার কোটি টাকার কেলেঙ্কারি। বিচার বিভাগের সক্রিয়তা নিয়ে এবার সতর্কবাণী শোনালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই। তার কথায়, বিচার বিভাগের সক্রিয়তা যেন বিচার বিভাগীয় অভিযান বা বিচার বিভাগীয় সন্ত্রাসবাদে পরিণত না হয়। তবে সেই সঙ্গেই প্রধান বিচারপতি জানিয়েছেন, দেশে বিচার বিভাগের সক্রিয়তার প্রয়োজন রয়েছে, কারণ অন্য দুই সাংবিধানিক কাঠামো সবসময় নাগরিক অধিকার নিশ্চিত করতে পারে না। তার কথায়, যেখানে আইনসভা বা প্রশাসন দেশের নাগরিকদের অধিকার রক্ষা করতে ব্যর্থ হবে, সেখানে দেশের সাংবিধানিক আদালত, তা হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট, হস্তক্ষেপ করতে বাধ্য থাকবে। দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের পর জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ সন্দেহভাজনদের খুঁজে বের করতে একটানা বহু জায়গায় তল্লাশি চালিয়েছে। সেই অভিযানের মধ্যেই আলফালাহ বিশ্ববিদ্যালয়ে কয়েকজন চিকিৎসক এবং পড়ুয়াকে আটক করা হয়েছিল। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর অবশেষে তদন্তকারীরা জানিয়ে দিয়েছে, বিস্ফোরণ কাণ্ডে তাদের কোনো সরাসরি ভূমিকা পাওয়া যায়নি। ফলে চারজনকেই রবিবার মুক্তি দেওয়া হয়েছে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিনের বাড়িতে বোমা রাখা আছে। সম্প্রতি এমনই হুমকি মেলকে কেন্দ্র করে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। স্ট্যালিনের পাশাপাশি দক্ষিণী তারকা অজিত কুমার, অরবিন্দ স্বামী এবং খুশবুর বাসভবনেও বোমা হামলার হুমকি দেওয়া হয়। বিহার বিধানসভার বিরোধী দলনেতা হলেন তেজস্বী যাদব। যদিও তার জয় নিয়ে প্রশ্ন তোলা শুরু করেছে আরজেডির জোট সঙ্গী কংগ্রেস।
কাশ্মীর নিয়ে কেন্দ্রের ব্যর্থ নীতির প্রতিফলন ঘটেছে লালকেল্লায়। দিল্লি বিস্ফোরণ নিয়ে মুখ খুললেন জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে এবার গ্রেপ্তার হলো উমরের সঙ্গী রশিদ। এখন রাজ্যের খবর। বিকাশ ভবনের সামনে সোমবার ধুন্ধুমার কাণ্ড ঘটল। সোমবার দুপুরে থেকেই করুণাময়ী বিকাশ ভবন চত্বরে জমায়েত হন চাকরি প্রার্থীরা। তারা দীর্ঘক্ষণ রাস্তায় বসে থেকে বিক্ষোভ দেখান। সোমবার রাতে বিক্ষোভকারীদের করুণাময়ী মেট্রো স্টেশনের ভেতর ঢুকিয়ে দেয় পুলিশ। রাস্তায় শিক্ষক পদপ্রার্থীদের তাড়া করতে দেখা যায় পুলিশকে। উল্লেখ্য, এই পরীক্ষার্থীরা এবারই প্রথম এসএসসিতে বসেছেন। তাদের বক্তব্য, এবারের পরীক্ষায় অভিজ্ঞতার জন্য দশ নম্বর আলাদা করা হয়েছে, ফলে পরীক্ষার নম্বরে তাদের চেয়ে কম পেয়েও অভিজ্ঞতার কারণে নম্বর পেয়ে ইন্টারভিউতে ডাক পেয়েছেন একাংশ। সোমবার সল্টলেকে বিকাশ ভবনের বিক্ষোভে পুলিশকে ঝাঁপিয়ে পড়তে দেখা যায়। জোর করে তাদের তুলে দেওয়া হয় রাস্তা থেকে। রেহাই পাননি মহিলা পরীক্ষার্থীরাও। এদিকে পুলিশ বলে যে রাস্তা বন্ধ করে দীর্ঘক্ষণ রেখে আন্দোলন করা যাবে না। এদিনের মতো জোর করে আন্দোলনকারীদের রাস্তা থেকে অতীতেও বারবারই শিক্ষক পদপ্রার্থীদের আন্দোলনে এমনই আচরণ করতে দেখা গিয়েছে তৃণমূল সরকারের পুলিশকে। এসআইআর প্রক্রিয়ায় ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছেই। সেই আশঙ্কা বস্তুত স্বীকার করছে নির্বাচন কমিশনও। সোমবার প্রেস বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে কোনো ওটিপি চাওয়া হবে না। দেশজুড়ে এমনিতেই ডিজিটাল ফ্রডের ছড়াছড়ি চলছে, ডিজিটাল অ্যারেস্ট, টাকা খোয়াচ্ছেন বহু নাগরিকই। এসআইআর প্রক্রিয়ায় মোবাইল নম্বর প্রকাশ করে দেওয়ায় এর মধ্যেই ক্ষোভ জানিয়েছে বিএলওরা। ফর্মে নাগরিকদের জন্য মোবাইল নম্বর দেওয়ার জায়গা রয়েছে। ব্যক্তিগত এই তথ্যের যথার্থ সংরক্ষণ না হলে ফাঁস হয়ে যাওয়ারও আশঙ্কা রয়েছে। সোমবার বিবৃতিতে বলা হয়েছে, ভারতের নির্বাচন কমিশন বা পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয় কারোর থেকে কোনো রকম ওটিপি চাইবে না। সদ্য সমাপ্ত বিহারের ভোট যদি দেশের সংসদীয় রাজনীতিতে মডেল হয়ে যায়, তাহলে কোনো ক্ষমতাসীন দলকেই গদিচ্যুত করা যাবে না, এমনই অভিমত সিপিআইএমএল লিবারেশনের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্যের। নৈহাটিতে লিবারেশনের রাজ্য সম্মেলন স্থল থেকে তার বক্তব্য, যেভাবে বিহারে শেষ দু মাসে তিরিশ হাজার কোটি টাকা খরচ করা হয়েছে, তা যদি বৈধতা পেয়ে যায় তাহলে ভারতে নির্বাচনের আর কোনো গুরুত্বই থাকবে না। দীপঙ্করের মতে নির্বাচন কমিশনের উচিত এ বিষয়ে আইন প্রণয়ন করা। দীপঙ্করের যুক্তি, নির্বাচনী বন্ড বন্ধ হতে পারলে ভোটের আগে টাকা বিলির কৌশলও বন্ধ হওয়া উচিত। পুর নিয়োগ দুর্নীতি মামলায় এবার তদন্তকারী সংস্থা ইডির নজরে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর জামাই। সোমবার তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছিল। কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে বাইক নিয়ে স্টান্ট করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হলো এক কলেজ পড়ুয়ার। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার মুকুটমণিপুরে। স্থানীয় সূত্রে খবর, মৃতের নাম মনোজিৎ মাহাতো, বয়স একুশ বছর, পলিটেকনিক কলেজের ছাত্র ছিলেন তিনি।
দেখে নেব বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। দুই দিন ব্যাপী চোদ্দতম অল ইন্ডিয়া পিপলস টেকনোলজি কংগ্রেসের উদযাপন অনুষ্ঠিত হল সিএসআইআর সিএমইআরআই দুর্গাপুরে। এবারের মূল থিম ছিল Green Technology Solution Toward Circular Economy and Sustainable Development। এই কংগ্রেসে দেশ জুড়ে বিভিন্ন বিজ্ঞানী, প্রকৌশলী, গবেষক ও প্রযুক্তিবিদরা অংশগ্রহণ করেন এবং নানা আধুনিক প্রযুক্তি বিষয়ক আলোচনা ও সেমিনার অনুষ্ঠিত হয়। এই দুই দিনে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে উপস্থাপনা ও আলোচনা হয়, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য গ্রিন টেকনোলজি, পরিবেশ বান্ধব প্রযুক্তি প্রচলনের প্রয়োজনীয়তা, শক্তি সাশ্রয়ী যন্ত্রপাতি ও নবায়নযোগ্য শক্তির ব্যবহার, কার্বন নিঃসরণ কমানোর আধুনিক পদ্ধতি, ফুয়েল ও এনার্জি সলিউশনস, বিকল্প জ্বালানি, ইলেকট্রিক ভেহিকল প্রযুক্তি, বায়োফুয়েল ও হাইড্রোজেন এনার্জির সম্ভাবনা, কৃষি প্রযুক্তি, স্মার্ট এগ্রিকালচার, বৃষ্টিনির্ভর চাষে প্রযুক্তির ভূমিকা, কৃষিতে সার্কুলার ইকোনমি মডেলের প্রয়োগ, পরিবেশ ও টেকসই উন্নয়ন, দূষণ নিয়ন্ত্রণ প্রযুক্তি, বর্জ্য থেকে সম্পদ তৈরির উপায়, ক্লাইমেট চেঞ্জ মোকাবিলায় প্রযুক্তির ভূমিকা, গবেষণা, উপস্থাপনা ও টেকনিক্যাল সেশন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও গবেষণা কেন্দ্রের অংশগ্রহণকারীরা তাদের গবেষণা, উদ্ভাবন এবং প্রযুক্তিগত সমাধান শেয়ার করেন। নতুন নতুন আইডিয়া, প্রজেক্ট ও উদ্ভাবনী চিন্তাধারা পুরো কংগ্রেসকে সমৃদ্ধ করেছে। শেষে খেলার খবর। ইতালির তুরিনে এটিপি ফাইনালে আলকারাজকে হারালেন ইটালির টেনিস তারকা। স্ট্রেট সেটে সাত ছয়, সাত পাঁচে জিতলেন তিনি। সোমবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে দুর্দান্ত শুরু ইস্টবেঙ্গলের মেয়েদের। গ্রুপ পর্বের ম্যাচে লাল হলুদের প্রতিপক্ষ ছিল বাম খাতুন এফসি। ইরানের ঘরোয়া লিগে এগারো বারের চ্যাম্পিয়নদের বিরুদ্ধে উজ্জীবিত ফুটবল খেলে তিন এক গোলে জয় ছিনিয়ে নিল অ্যান্থনি অ্যান্ড্রোজের দল। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।